আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি অশোক লিল্যান্ড কোম্পানির বারো চোদ্দো গাড়ি, মাত্র দশ মাস বয়সের গাড়ি। এই গাড়িটি কিন্তু দর্শক আপনি কিস্তিতে নিতে পারবেন। নতুন গাড়ি যারা ক্রয় করতে করতে চাচ্ছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। তাদের জন্য এই গাড়িটি নিলে বেশি সুবিধা হবে এবং পড়তা হবে। তো দর্শক, এটি কিন্তু কিস্তিতে বিক্রি হবে। ক্যাশ টাকায় নিতে চাইলে সেটি কোম্পানি এবং মহাজনের সঙ্গে বসে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। যদিও গাড়িটি বাহাত্তর কিস্তির গাড়ি, এ পর্যন্ত আটটি কিস্তি দেওয়া হয়েছে, কোনো কিস্তি বকেয়া নাই, এ মাস পর্যন্ত ক্লিয়ার রয়েছে। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির ডান সাইড, ডান পাশের বডি সাইড। এবার নিচে দেখেন একটু, এই যে নিচের কন্ডিশন এটি, এই যে দেখেন এটি আপনার পাতি সেট। যদিও দশ মাস বয়সের গাড়ি, দেখানোর কিছু নেই, তারপরেও নিচের কন্ডিশনটা আমি দেখানোর চেষ্টা করতেছি। এটি সামনের এক জোড়া চাকা নতুন রয়েছে। এই যে দেখেন চাকাগুলো নয়শো বিশ চাকা লাগানো রয়েছে। পিসের চাকাগুলো কিন্তু মোটামুটি ভালো রয়েছে, সুন্দর রয়েছে। এই যে দেখেন আপনারা চ্যাসিসটা, এই যে দেখেন এটি গাড়ির ডান পাশের চ্যাসিসের সাইড, চ্যাসিসের কন্ডিশন। এবার আপনাদেরকে একটু নিচে থেকে ডিফেন্সিয়ালটা এবং পাটাতনটা দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির ডিফেন্সিয়াল এবং নিচের কন্ডিশন। গাড়িটা কিন্তু ফ্রেশ রয়েছে, সুন্দর রয়েছে। গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মায়ের খোলা কাটা নেই। গাড়িটি আনটাচ রয়েছে, শোরুম কন্ডিশন রয়েছে। তো দর্শক, এই যে দেখেন পেছনের চাকা, পেছনের চাকাগুলো কিন্তু ভালো রয়েছে, সুন্দর রয়েছে। এই যে বাম পাশ থেকে চ্যাসিসটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ব্যাটারি এটি। তো দর্শক, এই গাড়িটি বাহাত্তর কিস্তির গাড়ি, এ পর্যন্ত কিস্তি দেওয়া হয়েছে আটটি কিস্তি, প্রত্যেক মাসে আটাত্তর হাজার পাঁচশো টাকা করে কিস্তি দিতে হবে। তো দর্শক, এই গাড়িটি আপনি নিতে চাইলে মহাজনের সঙ্গে আপনারা সরাসরি কথা বলে নিতে পারবেন। আর দর্শক, এই গাড়িটি নিতে হলে এই মুহূর্তে মহাজন মূল্য দিয়েছে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পরের মাস থেকে আপনার কিস্তি চালাতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটি ক্যাবিনের ভিতরের কন্ডিশন। এই যে ক্যাবিনটা দেখেন, ভেতরের কন্ডিশন। এই যে দেখেন ডেকোরেশনটা ক্যাবিনের। এটি গাড়ির সামনের কন্ডিশন, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার নেই। তো দর্শক, আবারও বলতেছি, গাড়িটি বাহাত্তর কিস্তির গাড়ি, এ পর্যন্ত আটটি কিস্তি দেওয়া হয়েছে, প্রত্যেক মাসে আটাত্তর হাজার পাঁচশো টাকা করে কিস্তি। আর এই অবস্থায় মহাজন মূল্য দিয়েছে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অল্প কিছু দরদামের অপশন রয়েছে, বেশি দরদামের অপশন নেই।
পরের মাস থেকে কিস্তি আপনার দিতে হবে আটাত্তর হাজার পাঁচশো টাকা করে কিস্তি প্রত্যেক মাসে। আর দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আর দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। সেটি হতে পারে jack truck, pick up, motorcycle, excavator, যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। তো দর্শক, আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।